সার্থক জনক কবি শুভ দাসগুপ্ত যে ছেলেটা চায়ের দোকানের এতো কাক খুঁজছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলাম সুফলাম হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীরে বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছে এই দেশে যে লোকটা লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করু আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লক তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শত বিনা বেনু রবে ভারত আবার ছোঁয়া লবে রাতের আকাশ কাঁপে অঝুর ধারায় বৃষ্টি নামলে যে মা আজ লণ্ঠন হাতে তালির ঘরের দরজায় ঠাই দাঁড়িয়ে থাকে তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর পরদিন বরনগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুলবুল হ্যাঁ গুলসিতা হামারা আচ্ছা হিন্দুস্থা হামারা সবাইকে সবকিছু বলে শেষ শুনে শুনশান শীতে যাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এটিয়ে যান কার রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রপণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি